হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবতম দামোদর লীলা শ্লোক 6-7। সঞ্জাত কোপস্ফুরিতরুণ অধরম সন্দর্শদব্ধি দধিমন্থ ভাজনম ভীতা মৃষা অশ্রুদৃশৎ অশ্মনারহ জঘাস হই অঙ্গবম অন্তরম গত। কৃষ্ণ তখন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার অরুণ বর্ণ ওষ্ঠদেশে দাঁত দিয়ে দংশনপূর্বক কপট অশ্রুপাত করে একটি পাথরের টুকরা দিয়ে দধিমন্থনের পাত্র ভেঙেছিলেন। তারপর তিনি ঘরের ভেতর গিয়ে নির্জনে সদ্যমথিত ননি খেতে শুরু করেছিলেন। শিশু যখন মানে রেগে থাকে, কান্না করে, তখন স্বাভাবিকভাবে সে কপট অশ্রু বিসর্জন করে। কৃষ্ণ তাই করেছিলেন এবং তার অরুণবর্ণ অধর দাঁত দিয়ে দংশন করে একটি পাথরের দ্বারা দধিমন্থনের পাত্র ভেঙে ফেলেছিলেন এবং তারপরে ঘরে গিয়ে সদ্যমথিত ননি খেতে শুরু করেছিলেন। উত্তার্য গোপীষু শ্রিতাম্পয় পুনঃ প্রবিশ্য সংদৃশ্য চ দধি অমত্রকম ভগ্নম বিলোক্য সসুতস্য কর্ম তৎ জহাস তম চ অপি ন তত্র পশ্যতি। মা যশোদা চুলা থেকে গরম দুধ নামিয়ে রেখে দধিমন্থন স্থানে ফিরে এসে দেখলেন যে দধিভাণ্ড ভগ্ন হয়েছে এবং সেখানে কৃষ্ণকে না দেখতে পেয়ে তিনি বুঝতে পেরেছিলেন যে সেটি কৃষ্ণেরই কার্য। ভাঙা পাত্র এবং কৃষ্ণের অনুপস্থিতি দেখে মা যশোদা নিশ্চিতভাবে বুঝতে পেরেছিলেন যে সেই পাত্রটি ভেঙেছে, সেই সম্বন্ধে তার কোনো সন্দেহ ছিল না। শ্রী শ্রী দামোদর ভগবান কি জয়, শ্রীমদ্ ভাগবতম কি জয়।